টানা বৃষ্টিতে ভেঙে পড়ল কাঁচা বাড়ি, অল্পের জন্য বাঁচল পরিবার। ঘটনাটি ঝালদা পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের। পরিবারের পক্ষ থেকে অশোক চন্দ্র জানান, টানা বৃষ্টিতে বৃহস্পতিবার রাত্রি আটটা নাগাদ আমার বাড়ির একাংশ ভেঙে পড়ে। সেই সময় আমার স্ত্রী ও দুই কন্যাকে নিয়ে রান্না করছিল, অল্পের জন্য তারা বেঁচে যায়। খবর পেয়ে পৌরপ্রধানের প্রতিনিধিরা দেখে গেছেন। এখন আমরা অন্যের বাড়িতে আশ্রয় নিয়েছি। অশোক আরও জানান, আবাস যোজনার তালিকায় নাম আছে, কিন্তু পারিবারিক কারণে সিকিউরিটি মানি জমা না করার কারণে বাড়িটি আটকে রয়েছে। তাই প্রশাসনের কাছে আমার আবেদন, দুর্ঘটনার পূর্বে যাতে আমি বাড়িটি তৈরি করতে পারি সেই বিষয়ে নজর দিক।
কালকে রাত আটটার সময় রান্না করতেছিল, হ্যাঁ, তো রান্না করতে করতে হঠাৎ চকরা ছিঁড়তে শুরু করলো, তারপরে আস্তে আস্তে ঘরটা ভেঙে গেল। সঙ্গে সঙ্গে ছেলে নিয়ে সব তাড়াতাড়ি বাইরে এলো, নাহলে একটা দুর্ঘটনা ঘটতে পারত।
কজন থাকেন বাড়িতে?
বাড়িতে তিনজন থাকে আর আমি নিয়ে চারজন।
পৌরসভা থেকে বাড়ি পাননি?
পৌরসভা থেকে বাড়ি পেয়েছি, কিন্তু যে প্রসেসগুলো, যে কাগজগুলো, সেইগুলো দেওয়া হয়নি। হ্যাঁ, বাকিতে এমনিতে দুবার এসেছিলো, বলা হয়েছে আমাদেরকে, কিন্তু ওই আর্থিক দিক থেকে, হ্যাঁ, আর ওই কাগজপত্র এখন জোগাড় করতে পারি নাই, সেই জন্য এগুলো দেওয়া হয়নি। বাদ বাকি কাল যখন মানে ঘরটা ধসে যায় সেই সময় চেয়ারম্যানকে ফোন করা হয়েছিল, উনি বর্তমানে কলকাতায়। উনি কিন্তু কালকে পাড়ারই দুজনকে পাঠিয়েছিলেন দেখার জন্য যে কী হয়েছে বলে নিয়ে।
কি চাইছেন এখন আপনারা?
এখন চাইছি যে ঘরটা তো এইভাবে আছে, যেমন মিউনিসিপ্যালিটি থেকে এখন বর্তমানে তো ঘরটা যেমন মানে ভাঙা ভাঙিয়ে দেওয়া হোক, না হলে তো যে কোনো সময় আরও কোনো বড় সড়ো দুর্ঘটনা ঘটে যেতে পারে। বাচ্চা ছেলে পার হচ্ছে, হ্যাঁ, ওটা যদি করে দেওয়া হয়, তারপরে আমি প্রসেসিং করার পর যদি যত তাড়াতাড়ি ঘর পাই ভালো হবে।
আমার ঘরটা ধসে গেছে।
কি, কেন, কখন,
ও রাত্রে আটটার সময়
কিভাবে ধসেছে?
আমি রান্না করতেছিলাম, আর আমি রান্না করছি আর ঘরটা আপনিই ধসে ধসে, আর তখন রোগ দিয়ে বেরিয়েছি সব ছেলে।
কজন থাকেন বাড়িতে?
আমার ও দুটো মেয়ে, আমি আর আমার বর।
পৌরসভা থেকে বাড়ি পাননি?
পেয়েছিলাম, মানে পেয়েছি, মানে দুবার নাম এসেছে তো, মানে আমি মানে পয়সার জন্য দিইনি, পঁচিশ হাজার টাকা খুঁজেছে, ওই জন্য আমি দিতে পারিনি।
পৌরসভা থেকে জানিয়েছেন?
না, ও জানাই নাই।
ऑनलाइन बॉनलाइन को मारो गोली और एम आर कम्युनिकेशन से आज ही बढ़िया सा फोन ले आओ। अरे वाह, तुमने तो मेरी बात बड़ी आसानी से बना दी। मैं आज ही एम आर कम्युनिकेशन से संपर्क करता हूँ। इनका कोई नंबर है क्या? हाँ भाई, nine double three two three eight five zero five zero पे कॉल करो या स्क्रीन पे दिए एड्रेस पर विजिट करो, आपको सारी जानकारी मिल जाएगी।